ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতির জন্য ইসিকে চিঠি দেবে সরকার, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে গণ অভ্যুত্থানের। জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা তারুণ্যের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উত্তরণ।
ছিল এক দুষ্টু রানীমা, তার পাবে না কোথাও তুলনা, পালাবে না বলেছিলে গো, তুমি কোথায় পালালে হাসিনা?
গণ অভ্যুত্থান দিবসে উৎসবের কেন্দ্রবিন্দু মানিক মিয়া এভিনিউ, ঐক্যবদ্ধ থাকলে পূরণ হবে সব দাবি, প্রত্যাশা সাধারণ মানুষের। জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো বিএনপি। ঐক্যমত্যের ভিত্তিতে খুব শিগগিরই সনদ স্বাক্ষরের আশা।
এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরও বেশি প্রতিষ্ঠিত হবে।
2026 সালের ফেব্রুয়ারিতে রমজানের আগেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইসিকে নির্বাচন আয়োজনে চিঠি দেবে সরকার। প্রবাসীরাও এবার ভোট দেওয়ার সুযোগ পাবেন। জাতিকে আর বিভক্ত না করার জন্য সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
জুলাই গণ অভ্যুত্থানের বছর পার করার আগে নানা সময় নানা উৎকণ্ঠায় কাটিয়েছে দেশের মানুষ। রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত ছিল আগামী জাতীয় নির্বাচন বিষয়ে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব।
সব জল্পনা কল্পনা ছাপিয়ে কয়েকটি দলের আপত্তির পরও আগামী রমজানের আগেই নির্বাচনের আয়োজনের কথা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রথমবারের মতো প্রবাসীরা ভোট দিতে পারবেন বলেও ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই। অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে, তার বড় কারণ হলো আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান। নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই।
এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে। আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন।
৫ মাস পরের সম্ভাব্য নির্বাচনকে বানচাল করতে একটি পরাজিত গোষ্ঠী দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করছে বলে দেশবাসীকে সতর্ক থাকতে বলেন অন্তর্বর্তী সরকার প্রধান।
ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন। ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোনো দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে। একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে, দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে। পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে।
প্রায় ৩৫ মিনিটের ভাষণে সরকারের এক বছরের নানা কর্মকাণ্ড ও উদ্যোগের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা গণ অভ্যুত্থান দিবসে সকলকে ঐক্যবদ্ধ থাকার প্রতিজ্ঞার আহ্বান জানান।
নির্বাচন সংস্কার দাবি পূরণের চেষ্টা করে যাচ্ছে। আসুন আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে প্রতিজ্ঞাবদ্ধ হই এই জাতিকে আমরা আর কখনো বিভক্ত হতে দেব না। ফেব্রুয়ারি বেশি দূরে নয়। নির্বাচন নিয়ে প্রস্তুতি নিতে নিতেই ভোটের দিন এসে পড়বে। বহু বছর আমরা কেউ ভোট দিতে পারিনি, এবার আমরা সবাই ভোট দেব, কেউ বাদ যাবে না। সবাই যেন বলতে পারি, নতুন বাংলাদেশ গড়ার পথে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম, আমার ভোটে দেশটা সে পথে রওনা হতে পেরেছে।
আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থান।
অবশেষে বহুল কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানালেন, নির্বাচিত সরকার তফসিলের মাধ্যমে ছাত্র গণ অভ্যুত্থানকে দেবে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি। জুলাই শহীদদের ঘোষণা দিয়েছেন জাতীয় বীর হিসেবে, হতাহতদের পরিবার পাবেন আইনি সুরক্ষা। এদিকে বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ডক্টর ইউনূস। বলেন, সংস্কার শেষে যুক্তিযুক্ত সময়ের মধ্যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। 1972 সালে সংবিধানের দুর্বলতার কারণে বিগত সরকার জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল। শেখ হাসিনা সরকারের দুঃশাসন, গুম, খুন এবং মত প্রকাশের স্বাধীনতা হরণের কারণে রাষ্ট্রীয় ও সাংবিধানিক সব প্রতিষ্ঠান ধ্বংস হয়। অনুষ্ঠানে জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় ১/১১-র মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয়। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুতি।
প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে।
জুলাই ঘোষণাপত্র এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণার মাধ্যমে দেশের সকল অচলাবস্থা কেটে যাবে, স্বস্তি ফিরবে জনমনে। এছাড়া জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছু আপত্তি থাকলেও অধিকাংশ রাজনৈতিক দল সাধুবাদ জানিয়েছে। তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে ক্ষুব্ধ জামায়াত।
গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো
সংসদ ভবনে প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সহ দলের ৫ নেতা অংশ নিলেও সেখান থেকে বেরিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি তারা।
ক্ষুণ্ণ করেছে। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য
বরং ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কী ঘোষণা দেন সেই অপেক্ষায় ছিলেন বিএনপি নেতারা। তবে তাতে হতাশ হতে হয়নি বিএনপি নেতাদের। দেশের রাজনীতির ইতিহাসে স্থান নেয়া ৫ই আগস্টেই জুলাই ঘোষণাপত্র ও আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন দেওয়ার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে সাধুবাদ জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরও বেশি প্রতিষ্ঠিত হবে এবং কোনো রকমের কোনো অনিশ্চিত পরিবেশ বা ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আর থাকবে না। আগামী দিনের নির্বাচন ইনশাআল্লাহ সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং বিশ্বের মধ্যে সবচাইতে প্রশংসিত একটি নির্বাচন অনুষ্ঠান হবে বলে আমরা আশা করি এবং সেই লক্ষ্যে সমগ্র জাতিকে এবং সমস্ত জনগণকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকেও আহ্বান জানাচ্ছি।
নির্বাচনের রোডম্যাপকে স্বাগত জানান বিপ্লবী ওয়ার্কার্স পার্টিও।
গোটা রাজনৈতিক পরিস্থিতি অনেকখানি নির্বাচন কেন্দ্রিক হবে, নির্বাচনমুখী হবে। সেদিক থেকে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্বটা যেমন কমবে।
এছাড়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি সহ বেশ কিছু দল। তারা আশা করেন দ্রুত জুলাই সনদও স্বাক্ষরিত হবে।
আমরা দুটোকেই স্বাগত জানাই। জুলাই ঘোষণাপত্রের যে সমস্ত ঘোষণা, তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যথাযোগ্য জায়গায় সংবিধানে সেটা স্থাপন করা হবে।
নির্বাচনকে কেন্দ্র করে যে ডেভেলপমেন্ট হয়েছে সেইটা এটার সাথে যুক্ত করা হয়েছে।
দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সেটাকে welcome জানাই।
তবে অসন্তোষ প্রকাশ করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
আমরা এই ঘোষণাপত্রে হতাশ, জাতি হতাশ। মুক্তিযোদ্ধাদের যেরকম খেতাব দিয়েছেন, এরকম নানা খেতাবে ভূষিত করা এবং তাদের রিহ্যাবিলিটেশনের জন্য পরিবারকে এবং তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সুস্পষ্ট একটা নীতিমালা দেওয়া, যেমন মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে ইত্যাদি, তো এই কোনোটাই তো এই ঘোষণাপত্রে নাই। এটা একটা রচনার মতো হয়েছে।
জামায়াতের মতো এবি পার্টি সহ আরও কিছু দল জুলাই ঘোষণাপত্রে তাদের সুপারিশকৃত প্রস্তাবনা না থাকায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তবে কোনো বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি এনসিপি।
ওলামা ইকরাম, মাদ্রাসা ছাত্রদের অবদানকে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
মায়ের চোখে বাংলাদেশ যেমন, আমরা তেমনই একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী, সংশয়বাদী প্রতিটি সন্তান, প্রতিটি মানুষ নিরাপদে থাকবে। ৫ই আগস্ট উদযাপন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সাথে মব ভায়োলেন্স এবং নারীর প্রতি সহিংস আচরণ বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি।
জনগণের প্রতি আমার আহ্বান, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, মব ভায়োলেন্সকে উৎসাহিত করবেন না, নারীর প্রতি সহিংস আচরণ করবেন না, অন্যের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। একজন মায়ের চোখে বাংলাদেশ যেমন, আমরা তেমন একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী, সংশয়বাদী প্রতিটি সন্তান, প্রতিটি মানুষ নিরাপদে থাকবে। আজ এবং আগামীর প্রতিটি ৫ই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠা আর মানবিক মানুষ হয়ে ওঠার অঙ্গীকারের দিন।
মানিক মিয়া এভিনিউয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে জুলাই ঘোষণাপত্র, তার মধ্যেই থেমে থাকতে চান না সাধারণ মানুষ। তারা চান এই ঘোষণাপত্র অনুযায়ী বাংলাদেশকে এগিয়ে নিতে। তবে নির্বাচনের আগেই ছাত্র গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার আইনি ভিত্তি চান সাধারণ জনতা।
মানিক মিয়া এভিনিউয়ে যেন নেমে এলো সেই ঐতিহাসিক জুলাই। হাজারো মানুষের কণ্ঠে ঐতিহাসিক দিনটির বন্দনা। পাশাপাশি দুই মঞ্চের একটিতে তখন চলছে জুলাই জাগরণের অনুষ্ঠান। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বৃষ্টি মাথায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ডক্টর মুহাম্মদ ইউনূস।
জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে আমরা এসেছি, আল্লাহ তার জন্য আমাদের জন্য রহমত বর্ষণ করছেন।
সাধারণ মানুষ বলছেন, গেল এক বছর সবচাইতে বড় পাওয়া স্বাধীনভাবে কথা বলতে পারা, আর জুলাই ঘোষণাপত্র তাতে বাড়তি পাওয়া যোগ করল।
এক বছর আগে আমাদের যে কণ্ঠ বাকরুদ্ধ করে রাখছিল হাসিনা সরকার, সেটা এই এক বছর আমরা আর কেউ করতে পারে নাই। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি।
এটা যেন জাতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, এটা আমি একজন শহীদ পরিবারের পক্ষ থেকে আমার এই দাবি।
বিচার কাজ, সংস্কার কাজ মোটেই হয়নি। নির্বাচন হতে থাকুক, এটা হবে স্বাভাবিক। কিন্তু আজকে 5ই আগস্ট 36শে জুলাই সকল শহীদ এবং আহতদের স্মরণ করতেছি।
ঘোষণাপত্রে যাই থাকুক, দেশের সবাই ঐক্যবদ্ধ থাকলে পূরণ হবে সব প্রত্যাশা।
আমরা শুধু আজকে একটা জুলাই ঘোষণাপত্র নিয়ে সন্তুষ্ট থাকতে পারছি না, আমরা চাই আমাদের দেশটার পূর্ণ সংস্কার হোক,
শহীদদের রক্ত যেন মাটি না হয়, এই সংস্কার অবশ্যই করতে হবে।
আমরা চাই সবাই অনেস্ট থাকতে অ্যান্ড বাংলাদেশটা খুব ভালোভাবে চলুক, এটা আমাদের একটা চাওয়া।
আগামী নির্বাচন যেন অবাধ সুষ্ঠু হয়, জুলাই ঘোষণাপত্র পাঠের দিনে সেই চাওয়ার কথাও তরুণদের মুখে।
নির্বাচনে আমরা ভোট যাতে আমরা সুস্থভাবে দিতে পারি, যাতে কে পাশ করলো সেটা আমরা দেখতে পারি, যাতে আমাদের ভোট যেটা আমাদের ক্ষয়ে না যায়, যেটা আমরা যাকে ভোট দিছি সে যেন পাশ করে।
ভবিষ্যতের বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
শেখ হাসিনাকে আমাদের দেশে পুশিন করুক, আমরা তাকে এই আইনের মাধ্যমে, বাংলাদেশের আইনের মাধ্যমে আমরা তার ফাঁসি চাই।
আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় ঘোষণা নিয়েও মিশ্র প্রতিক্রিয়া জনসাধারণের মধ্যে। অনেকেই এই সিদ্ধান্তকে যেমন স্বাগত জানিয়েছেন, তেমনি অনেকের মধ্যে কাজ করেছে হতাশা। আবার অনেকে বলছেন প্রধান উপদেষ্টাকে দীর্ঘ সময় দায়িত্বে দেখতে চাইলেও নির্বাচনে বিলম্ব করার সুযোগ নেই।
2026 সালের ফেব্রুয়ারিতে রমজানের আগেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই ঘোষণা প্রধান উপদেষ্টার।
2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নির্বাচনের এই সময়সীমাকে কোন দৃষ্টিতে দেখছে সাধারণ মানুষ? অনেকেই সরকারের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন। তাদের মতে রাষ্ট্রের স্থিতিশীলতা নিশ্চিতে নির্বাচিত সরকারের বিকল্প নেই।
শৃঙ্খলা হইতেছে অনেক কিছু, যাতে নির্বাচনটা সুষ্ঠু যদি নির্বাচন হয় তাহলে আমাদের জন্য ভালো, স্টুডেন্ট আছে, কলেজ সব দিক দিয়ে অনেক ভালো হয়।
দেশের মানুষ যদি তাকে চায় সে সরকার গঠন করবে, দেশ চালাবে। যদি বিএনপি চায় বিএনপি সরকার গঠন করবে, যদি জামাত চায় অথবা এনসিপি তো অনেক ছোট দল, তাদের তো এখানে প্রশ্ন আসে না। তো এদের ভিতরে নির্বাচনের পরে নির্বাচনের মাধ্যমে জনগণের দ্বারা গঠিত সরকার হতে হবে।
ডিসিশন নিতে পারবে যে আমাদের নেক্সট কি করতে হবে এবং তারা নির্বাচনের জন্য প্রিপারেশন নিতে পারবে এবং মানুষও স্বস্তি অনুভব করবে যে হ্যাঁ, আমাদের যে একটা এমার্জেন্সি টাইম যাচ্ছে, হ্যাঁ, সেটার একটা সলিউশন আসতেছে।
অতি দ্রুত একটা নির্বাচন, স্বচ্ছ এবং নিরপেক্ষ একটা ভালো নির্বাচন জাতির জন্য দরকার। আমি ওনার এই ঘোষণাটাকে স্বাগতম জানাই।
এখন তো কোনো সরকার নাই গঠন, সেজন্য এলোমেলো হয়ে গেছে। সরকারটা আসলে ঠিক আবার গোছানো হয়ে যাবে।
যথেষ্ট সময় নেওয়া হয়েছে, আগস্ট থেকে এই 25শে আগস্ট পর্যন্ত এক বছর অলরেডি পার হয়ে গেছে। তারপর আর 6 মাস যেহেতু সামনে আছে, নির্বাচনের প্রস্তুতিটা অনেক ভালো হবে আশা করি।
যেহেতু সব জায়গায় বলতেছে, তাহলে আমাদেরও কথা যে নির্বাচনটা যত তাড়াতাড়ি সম্ভব হওয়ার জন্য।
আবার কারো কারো মধ্যে এ নিয়ে দ্বিমতও আছে।
আমি নির্বাচনের পক্ষে না এখনই, আমি চাই আগে সংস্কার হোক, জুলাই হত্যার বিচার চাই এবং ফেসিবাদের করে যাওয়া সমস্ত অন্যায়ের বিচার হোক আগে, তারপর নির্বাচন।
প্রয়োজনে ইউনূস সরকার আরও কিছুদিন থাকবে, অনেকের প্রত্যাশা ইউনূস সরকার প্রয়োজন 5 বছর থাকবে, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী কিন্তু এখনো কিছু দেখতে পাচ্ছি না, এই জন্য আমরা অনেকটা হতাশ।
ডক্টর ইউনূসের হাতে বর্তমানে দেশটা খুব ভালো আছে, ইনশাল্লাহ আমরা চাই আরও 5টা বছর তার হাতে ক্ষমতা থাকুক, আরও 5 বছর পরে আমরা নির্বাচন দিলে খুব ভালো হবে আমি মনে করি।
অন্যান্য দলেরা যেগুলো আছে তারা লাফালাফি করতেছে দেশটাকে নষ্ট করার জন্য। আমার মনে হয় ইউনূস সরকার আরও 5 বছর থাকলে দেশটা অনেক সুন্দর হবে।
আবার অনেকে এই সিদ্ধান্ত নিয়ে আছেন দোদুল্যমান অবস্থায়। তারা প্রধান উপদেষ্টাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আরও কিছুদিন দেখতে চাইলেও বর্তমান পরিস্থিতিতে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন তারা।
সবাই তো নির্বাচন নিয়ে পারাপারি করতেছে, বিএনপি অন্য অন্য দল, সেই হিসাবে ভালো আর কি। আর অন্য হিসাবে নির্বাচন না হলে আরও অনেক ভালো হয়। প্রধান উপদেষ্টা আসছে, এখন দেশ ঠিকভাবে চলতেছে, কিন্তু নির্বাচনের জন্য আর ভেজাল হইতেছে বেশি।
বিচার এবং সংস্কার এই সময়ের মধ্যে তারা একটা জায়গায় নিয়ে যেতে পারে তাহলে এটা ঠিক, না হলে এটা কোনোভাবে ঠিক হয়নি, খুব দ্রুত হয়ে গেছে।
যারা নির্বাচন চাচ্ছে তারা হয়তো বা বুঝতেছে যে চাঁদাবাজি যদি আমরা বেশি বাড়াইয়া দেই সেক্ষেত্রে হয়তো বা ওই সরকার চাপে পড়ে নির্বাচনে দিয়ে দিবে।
তবে দিনক্ষণ নিয়ে নানা প্রতিক্রিয়া থাকলেও এবারের নির্বাচনকে সুষ্ঠু করাই হবে বড় চ্যালেঞ্জ, এমনটাই মনে করছেন সবাই। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ভূমি অফিসের জায়গায় গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ বিষয়ক অনুষ্ঠান করার অভিযোগে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ভূমি অফিসের সহকারী কমিশনার কাজী তাহমিনা শারমিন এই জিডি করেন। এ সময় আশুগঞ্জ উপজেলা সমন্বয়ক আমিনুল ইসলাম ডালিম, যুগ্ম সমন্বয়কারী আমিনুল ইসলাম দীপু মোল্লা, সমন্বয়কারী সুমন মৃধা এবং জেলার যুগ্ম সমন্বয়কারী আকিব জাভেদ সহ অজ্ঞাত ২০ থেকে ৩০ জনকে অভিযুক্ত করা হয়। তাহমিনা শারমিন বলেন, অফিসের সীমানায় থাকা টিনের বেড়া খুলে এনসিপির লোকজন ঢুকে পড়েন। অন্য জায়গায় অনুষ্ঠানে করার কথা বললেও তারা শোনেননি, এই অভিযোগ করেন এই কর্মকর্তা। এর আগে ভূমি অফিসের জায়গায় আন্দোলনের স্মৃতিচারণ ও শহীদদের জন্য দোয়ার আয়োজন করেন উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দেশের বিভিন্ন আলোচনা সভা এবং বিএনপির বিজয় র্যালি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে গাজীপুরের কোনাবাড়ি বিসিক শিল্পনগরী এলাকা থেকে বিজয় র্যালি বের করে থানা বিএনপি। পরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে কোনাবাড়ি কেন্দ্রীয় মসজিদের সামনে র্যালিটি শেষ করা হয়। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতনের এক বছর পূর্তিতে বিজয়ের প্রতীক হিসেবে দিনটিকে স্মরণ করেন দলটির নেতাকর্মীরা। এদিকে মঙ্গলবার বিকেলে কোনাবাড়িতে আরেকটি বিজয় মিছিল বের করে থানা বিএনপি। বিসিক শিল্পনগরী থেকে শুরু হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক প্রদক্ষিণ করে ১ নম্বর গেটে শেষ করা হয় র্যালিটি। এ সময় থানা বিএনপির সাবেক সদস্য সচিব সাজ্জাদুর রহমান মামুন বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আধুনিক, কল্যাণমুখী ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেন। গাজীপুরের টঙ্গীতেও আওয়ামী ফ্যাসিবাদের বর্ষপূর্তিতে বিজয় র্যালি ও সমাবেশ করে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে টঙ্গী বাজার থেকে র্যালি বের করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের প্রধান সব সড়ক প্রদক্ষিণ করে কামারপাড়া রোড এলাকায় শেষ করা হয়। পরে টঙ্গী বাজারে সমাবেশ হয়। এ সময় আন্দোলনে নিহতদের স্মরণে ও আহতদের সুস্থতা কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
অন্যদিকে নারায়ণগঞ্জে বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালির আয়োজন করে বিএনপি। সোনারগাঁওয়ের মোররাপাড়া চৌরাস্তা জামে মসজিদের সামনে থেকে শুরু হয়ে পিরোজপুর ইউনিয়ন পরিষদ চত্বর এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় শেষ করা হয় র্যালি। এ সময় উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং সমর্থকরা উপস্থিত ছিলেন। এছাড়া মঙ্গলবার বিকেলে কক্সবাজারের চকরিয়া মহেশখালীতে বিজয় মিছিল করে বিএনপি অঙ্গ সংগঠন। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। এছাড়াও ৯টি উপজেলায় পৃথক পৃথক মিছিল বের করে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এই ছিল আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।